ওগো, আমি বলছিলাম কি, এইবার তুমি একটু লোকজনগুলো এসে, বরযাত্রীগুলো এসে তাদের জলযোগের ব্যবস্থা করো, আমরা স্ত্রী অর্চন করব।
হ্যাঁ বেশ, তুমি দাসীদেরকে নিয়ে, রেহদেরকে নিয়ে তুমি কর্ম করো, আমি দেখছি।
বেশ, তাই হবে। আরে শোনো বিহাই সদাগর, কুঞ্জা মাতা লক্ষিন্দর, শোনো শোনো গো বিহাই
আর শুনো বিহাই সদাগর, কোন মাতা লক্ষিন্দর,
কুঞ্জা মাতা লক্ষিন্দর, শোনো বিহাই সদাগর,
আর কারে বাঁধিব ফুল চন্দন হে।
আরে শোনো বিহাই সদাগর, কুঞ্জা মাতা লক্ষিন্দর, শোনো বিহাই সদাগর, কুঞ্জা মাতা লক্ষিন্দর, কারে দিব চন্দন শোভায়, কারে দেব চন্দন হে।
এই যে বৈবাহিক মহাশয়, এই নবলক্ষ বরযাত্রীর মধ্যে আপনারা আপনাদের জামাতা খুঁজে পাচ্ছেন না।
হ্যাঁ বলুন বিহাই মশাই। না
আপনারাই চেয়েছেন এক বর্ণের বর বরযাত্রী, তাই চেয়ে দেখো এই অষ্টম কুমারের মধ্যে যাহার মস্তকে সোলার ফুল, সেই জামাতা তোমাদের সমতুল, তাকে দেহ তোমাদের সাধের চন্দন। এবার নিশ্চয় চিনতে পেরেছ।
বেশ, এবার আমরা চিনতে পেরেছি। ওগো বাবা লখাই, সামনে এসো। ওগো দাসী, আমার সঙ্গে সঙ্গে তুমি সঙ্গ দিবে।
বলো মা।
বেশ
ঠিক আছে, তাই হবে মা। আরে মুখ তুলো মুখ তুলো শত দল কোমল হে, দে চন্দনে বালার লহলাটে।
আরে মুখ তুলো মুখ তুলো শত দল কমল হে, দে চন্দন বালা লহলাতে।
দাঁড়াও মা, এই চন্দন দিয়ে তোমরা আমাকে বরণ করো না মা।
কেন বাবা?
চন্দন দিও না ও গো শাশুড়ি মা, চন্দন দেখিয়া ভয় লাগে।
কেন বাবা? এই চন্দনে তুমি কি দেখেছো? চন্দনে কি দোষ?
চন্দনিয়া নাগে খেলো একদা তারে, চন্দনিয়া নাগে খেলো একদা তারে, চন্দন দেখিয়া ভয় লাগে ও প্রাণ কাঁদে।
বেশ বাবা, চন্দন দেব না, আরো তো অনেক কিছু দ্রব্য আছে। আরে মুখ তুল মুখ তুল
শতদল কমল হে,
কাজল, আরে মুখ তুল মুখ তুল শত জলি কমল হে বড় এ কাজল দেব।
দাঁড়াও মা, এই কাজল কাজল দিয়ে তোমরা আমাকে বরণ করো না মা।
কেন বাবা? কেন
কেন জানো মা?
কেন বাবা?
কাজলিয়া নাগে খেলো আরেক দারে,
কি বলছো তুমি?
আমার কাজলিয়া নাগে খেলো আরেক দারে, কাজল দেখিয়া ভয় লাগে ও প্রাণ কাঁদে।
আচ্ছা বাবা বলো তো, আমার দ্রব্যে যা যা আছে আমি যদি এমন করি তোমায় বরণ করি, তুমি তো সবকিছুই বারণ করছো, তাহলে বলো বাবা আমি কি দিয়ে তোমায় আমি বরণ করি?
হ্যাঁ,
আমি ছায়া মণ্ডপে নিয়ে যাব।
তোমার চরণ ধুলি দিয়ে বরণ কর মোরে, তোমার চরণ ধুলি দিয়ে বরণ কর মোরে। ও গো শাশুড়ি মা, এই ছিল মোর ললাটে।
বেশ বাবা, তাই যদি হয় তাহলে আমি তাই দিয়ে তোমায় বরণ করবো। কোথায় গো ব্রাহ্মণ মশাই? ওগো বেহুলার বাবা, তুমি কোথায় আছো? এসো।
বিজয়দা, বিজয়দা আসো আসো,
আচ্ছা বেহুলার বাবা, তোমাকে যে
হ্যাঁ গো
বিজয়দা আসো আসো,
বলেছিলাম ওই ব্রাহ্মণের কথা, ব্রাহ্মণ কোথায়?
শোনো, আরে ব্রাহ্মণকে তো নিমন্ত্রণ করা হয়েছে, তাকে ডাকানো হয়েছে, কিন্তু ব্রাহ্মণ কি এখনো আসেনি?
আসুন নেই, ব্রাহ্মণ মশাই নেই, এ কি রকম হচ্ছে রাজবাড়িতে?
বিজয়দা আসরে আসরে আসুন আপনি।
কিশোর বাবু, কিশোর বাবু আসরে এসো, তোমার প্রয়োজন। কিশোর বাবু তুমি আসরে এসো।
আচ্ছা বলো তো, বরযাত্রীগণ এসেছিল, একটু ঠান্ডা মান্ডা খেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, তাদের মানে যথেষ্ট ব্যবস্থা করা হয়েছে, তার আগে প্যান্ডেলে বসে খাওয়া দাওয়া।
ওই যে